শহরের বিভিন্ন এলাকা আবর্জনায় ভরেছে। আবর্জনা অপসারণের প্রক্রিয়াও সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। বেশ কিছু রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, এমনকি এখানকার জল নিকাশির ব্যবস্থাও অত্যন্ত খারাপ। এইরকম বিভিন্ন নাগরিক পরিষেবা নিয়ে ছবি সহ বিস্তার অভিযোগ আসে রাজ্যের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তরের কাছে। সেই অভিযোগের ভিত্তিতে শোকজ করা হলো চাকদহ পুরসভার বোর্ডকে। এই বিষয়ে রাজ্যের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর চিঠি পাঠিয়ে আগামী 7 দিনের মধ্যে চাকদহ পুর বোর্ডকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে। সূত্রের খবর, শহরের বিভিন্ন নাগরিক প্রতিষ্ঠান এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে রাজ্যের কাছে এইসব অভিযোগ জানানো হয়েছিল, যার ভিত্তিতে পৌরসভাকে করা চিঠি দিল রাজ্য সরকার। তৃণমূল পরিচালিত এই পুরসভায় 21টি ওয়ার্ড রয়েছে। এই শহরে প্রায় 1,30,000 লোকের বাস। গত বছরের জানুয়ারি মাসে শহরের পশ্চিম পাড়ে পুরসভার নতুন ভবনের উদ্বোধন হয় মুখ্যমন্ত্রীর হাত থেকে ভার্চুয়াল মাধ্যমে। উন্নত পরিষেবার লক্ষ্যে নতুন ভবন তৈরি করা হয়েছে বলে সেই সময় জানায় পুরসভা। কিন্তু বছর ঘুরতে না ঘুরতে নাগরিক পরিষেবা নিয়ে শোকজ করা হলো সেই চাকদহ পুরসভাকেই। যদিও পুরসভার দাবি, জল, গ্যাস এবং সোয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্টের জন্য পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছে।
একদমই না, বলে বলে আমরা মানে ক্ষিপ্ত হয়ে গেছি। চাকদার অবস্থা ভয়াবহ অবস্থা, অথচ এখানে থিকলি পপুলেটেড এরিয়া, বিভিন্ন লোকের বিভিন্ন এরিয়ার মানুষ যাতায়াত করছে। ওদিকে বেলে থেকে লোক আসে, এদিকে রানীনগর থেকে লোক আসে।
এই চিঠিটা এখন পাঠানো হলো এতদিন পর, আর আমরা তো প্রায় 5 বছর ধরে অবস্থা খারাপ, আমাদের মরার অবস্থা। এই যে থানার মোড়ের অবস্থা দেখছেন, থানার মোড়ে এই কদিন ধরে এই নোংরাগুলোকে জাস্ট টেনে দেওয়া হচ্ছে, এই রাস্তার মাঝখান পর্যন্ত থাকে। এবং আপনি চাকদা থানার যে ক্যামেরাটা চলে, সেই ক্যামেরাটাতে অন করলে দেখতে পাবেন এখানে যত মহিলা, ওই দেখুন মহিলাগুলো আসছে সব নাকে কাপড় দিয়ে, তাদের সাথে যে বাচ্চাগুলো এখান দিয়ে যায়, সেই বাচ্চাগুলো এই যে আমরা সব নোংরা বাড়িয়ে সমস্ত বাড়িতে যাচ্ছি, সেখান থেকে যে রোগগুলো হয় সেই রোগগুলো সম্পর্কে কেউ খোঁজ নিচ্ছে না। এই যে ময়লা ফেলতে ফেলতে আমাদের জীবন শেষ। আমরা বলতে বলতে আমরা চাকদা ব্যবসায়ী সমিতি এবং চাকদা ব্যবসায়ী যারা আছে সবাই মিলে অন্তত চাকদা পৌরসভাকে 5 থেকে 7 বার আজ 4-5 বছর ধরে জানাচ্ছি, কোনো তার সুরাহা নেই। আজ হচ্ছে, কালকে আবার হবে না। আপনারা যে আসবেন কদিন করবে, তারপর।
প্রথমে আমরা জানতে পেরেছি, কিন্তু আমাদের কাছে এখনও কোনো মেল এসে পৌঁছায়নি। শনি রোববার ছুটি, গতকাল শুনেছি বেরিয়ে।